নমস্কার, অরিন্দম ভট্টাচার্য। এখানে আমাদের সাথে সবাই রয়েছে। আমি দূরে কোথাও পরিবারের একজন স্বেচ্ছাসেবী। দূরে কোথাও পত্রিকা ও পাবলিকেশন পরিবার আজ এখানে নবম বর্ষ বিজয়া সম্মেলনী অনুষ্ঠান ও পূজা পরিক্রমা প্রতিযোগিতার বিভিন্ন পুরস্কার প্রদান করেছে। আমার পাশে সন্দীপা রয়েছে, আমাদের পত্রিকার সহ সম্পাদিকা, আমাদের মাতৃসংস্থা কসবা নরেন্দ্রনাথ সেবাশ্রমের প্রেসিডেন্ট এবং আমাদের আশেপাশের প্রভাত দা, শিলাদি, মৈত্রীদি, মান্তুদি সবাই আমাদের আজ এখানে উপস্থিত। সমাপ্তি দিবা, সুব্রত দা, বৈশাখী নাগদি সুদূর বর্ধমান থেকে এসেছেন। আমরা একটা পরিবার মনে করি, আমরা কোনো কিন্তু ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি নই। আলাদা সম্পাদক প্রকাশক হিসেবে আমার কোনো ভূমিকা নেই। এরা রয়েছে বলে আমরা আছি, এটুকুই বাস্তব। আমাদের মাটিতে পা রেখে কথা বলতে হবে, তো এরা আছে বলে আমরা আছি। এবং আজ এখানে সবাই আছে, আপনারাও আজকে আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়ে রয়েছেন। আপনাদের মতো যেমন অভিজিৎ দা, মৃত্যুঞ্জয় দা, আমরা খুব প্রিয় মানুষদের পেয়েছি পাশে, ভালো লাগছে অ্যাজ এ সিনিয়র, কারণ আমার থেকে সবাই সিনিয়র, আমি শিখছি, আমরা এগোচ্ছি, সবার তো শিখবে, শেখার শেষ নেই। তো আজ এই দিনে আমাদের কিন্তু যেটা মূল কথা, আমরা এই যে পত্রিকা বা পাবলিকেশন দেখছেন, এটা আমাদের ফ্রন্ট কার্টেন, আমরা কিন্তু নেপথ্যে এটা একটা লড়াই চলছে। লড়াইটা কিসের লড়াই? আমাদের মাতৃসংস্থা কসবা নরেন্দ্রনাথ সেবাশ্রম বিভিন্ন পিছিয়ে পড়া জঙ্গল পাহাড়ের মানুষজনের সাথে কাজ করে চলেছে। 155টি মতো বাচ্চা, যে আমরা আদিবাসী জঙ্গলে কাজ করি, আমরা বীরহোড় উপজাতি ঝাড়খণ্ডে হাজারিবাগ অবলুপ্ত প্রায়, আমরা জলদাপাড়া ডুয়ার্সের উপজাতি গ্রাম, ইলামবাজার বোলপুর চৌপাহাড়ি জঙ্গল বলে সব সাঁওতাল, মুর্মু, টুডু, আমরা এদের সাথে কাজ করে চলেছি, এদেরকে নিয়ে কাজ করে চলেছি। কাজটা কি না পিছিয়ে পড়া মানে পরিবারের মানুষ ভেবে এদের সুখে দুঃখে পাশে দাঁড়ানো, বাচ্চাগুলিকে এডুকেটেড করে তোলা, কারণ এডুকেশন হচ্ছে গিয়ে আমাদের মেন ভিত্তি, পিলার। হ্যাঁ, যারা যতদিন অশিক্ষিত থাকবে ততদিন কিন্তু ওদের কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোনটা আলো কোনটা অন্ধকার বুঝতে পারবে না। তো সমাজ যদি শিক্ষিত করা যায় তাহলে সব বুঝতে পারবে। সেই উদ্দেশ্যটা বাস্তবায়িত করার জন্য আজকে দূরে কোথাও পত্রিকা ও পাবলিকেশন, এটি একটি অর্থ সংগ্রহকারী প্রয়াস আর কিছুই না। পত্রিকা পাবলিকেশনের মাধ্যমে যারা যারা এগিয়ে এসছে, বিভিন্ন সাহায্য আসছে, সেটা আমরা তুলে ধরতে সক্ষম হচ্ছি এদের জন্য বা এদের পাশে দাঁড়াতে পারছি। আজ অনেক ধন্যবাদ। আমি সন্দীপাকে বা এদেরকেও দুটো বলবো সমস্বরে তোমরা যদি পারো দুটো কথা আজকে মিডিয়া মানে রয়েছে যেহেতু সংবাদ মাধ্যম, দুটো কথা যেন বলে।
আমরা সবাই এগিয়ে যাব।
উঠবো গিয়ে বিজয় চূড়ায়, নামবো না। বাঁচার মতো বাঁচতে হবে, এগিয়ে চ। ঘুমায় যারা তাদের ও ভাই জাগিয়ে চ। জাগবো রে, জাগবো রে, জাগবো রে।
মৃত্যুদ্বারে দিচ্ছে হানা, জবাব দে। মিথ্যা মোহে ঘুমিয়ে আছিস নবাবকে। স্বাধীনতার মূল্য দিতে ঘামছ কি? অর্ধপথে দ্বিধা ভরে থামছ কি? খবরদার, এগিয়ে চলো, ঝাঁপিয়ে পড়ো, বাঘের মতন লাফিয়ে পড়ো, দিক দিগন্ত কাঁপিয়ে বলো, থামবো না, থামবো না, থামবো না, উঠবো গিয়ে বিজয় চূড়ায়, নামবো না, নামবো না, নামবো না।